নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, জবা গাছে কোন খাবার প্রয়োগ করলে পরে গাছ ভরে ফুল পাওয়া যাবে, নজরকাড়া ফুল পেতে কি খাবার দেবেন ছাদ বাগানের জবা গাছে? সকলেরই এক প্রশ্ন, নার্সারিতে জবা গাছে এত ভালো জবা ফুল হয় কি করে, কি খাবার দেন নার্সারিম্যানরা? আপনাদের অনুরোধে গাছ ভরা জবা ফুল পাওয়ার সিক্রেট খাবার নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা, সঠিক ফর্মুলায় জবা গাছগুলিতে খাবার প্রদান করলে সেই জবা ফুল গাছ ফুল না দিয়ে যাবে কোথায়? বন্ধুরা, জবা গাছের বিভিন্ন সমস্যা এবং সমাধান ও বর্ষাকালীন যত্ন নিয়ে এর আগে অনেক কোটি ভিডিও আমি দিয়েছি। আজকের ভিডিওটি বর্ষাকালীন জবা গাছের সম্পূর্ণ খাবার কিভাবে দেব, কোন খাবার প্রদান এখন করব। অনেকেই আমার কমেন্ট বক্সে লিখছেন জবা গাছে কুঁড়ি আসছে না, কুঁড়ি এলেও না ফুটে ঝরে পড়ছে বা অর্ধ ফোটা অবস্থায় ঝরে পড়ছে। বন্ধুরা, ছোট বড় টবে বা গ্রো ব্যাগে যে জবা গাছগুলি আছে সেই জবা গাছে ফুলগুলি এরকম বড় বড় সাইজের হবে। কিভাবে ফোটাবেন সব সময় গাছ ভরে ফুল, তাই নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। আমার গাছগুলিতে দেখুন, ফুলের পাশাপাশি কত কুঁড়ি রয়েছে, আবার নতুন করে আসছে। দেখি আপনারা বুঝতে পারছেন যে এই কুঁড়িগুলি একদম ঝরে পড়বে না। এই যে বড় বড় কুঁড়ি, এগুলি বড় ফুলে পরিণত হবে। আসলে বন্ধুরা, জবা গাছে কুঁড়ি না আসা বা কুঁড়ি ঝরে পড়ার সমস্যা দূর করতে গেলে যেটি আমাদের করতে হবে, সেটা হলো জবা গাছে পুষ্টিকর খাবার প্রদান। আপনারা যখন প্রথম গাছগুলি কিনে আনেন তখন দেখেন যে কত সুন্দর ফুল ফুটে রয়েছে, তার মধ্যে সবথেকে ভালো গাছটাই তো আপনারা কেনেন। কিন্তু বাড়িতে নিয়ে এসে নতুন করে প্রতিস্থাপন করার পর এরকম ফুল তো ফোটেই না, গাছে কুঁড়িও আসে না, গাছগুলি খারাপ হতে থাকে। আসলে নার্সারিতে এমন একটি খাবার দেয়া হয় যাতে গাছগুলিতে অসাধারণ ফুল ফুটতে থাকে আর গাছগুলিও প্রাণচঞ্চল দেখায়। সেই পুষ্টিকর খাবারটি কি, কেমনভাবে দিতে হবে, মাসে কয়বার দেবেন, সেটাই আজ আপনাদের আমি বলে দেব। সেই পুষ্টিকর খাবারটি কি দেবেন? যে পুষ্টিকর খাবারটি দিলে জবা গাছে এই রকম অসাধারণ কুড়ি আসবে এবং গাছ ভরে ফুল ফুটতেই থাকবে। আসুন বন্ধুরা, আমরা দেখে নিই আজকে সেই খাবারটিতে আমরা কিভাবে তৈরি করব এবং গাছে কিভাবে প্রদান করব। হাড় গুঁড়ো 4 চামচ নেবেন, নিম বাদাম খোল 4 চামচ, তার সঙ্গে নিতে হবে 2 চামচ সিউইড। এটি সামুদ্রিক শ্যাওলা থেকে তৈরি হয়। অনেক কোম্পানির বিভিন্ন নামে এটি বিক্রয় করে থাকেন। এতে প্রচুর পরিমাণে অনুখাদ্য থাকে। সঙ্গে নিতে হবে 1 চামচ এপসম সল্ট আর 1 চামচ পটাশ। আর একই সঙ্গে মিশিয়ে নিতে হবে 1 চামচ 10-26-26 NPK। একসঙ্গে এগুলি মিশিয়ে নিয়ে এই খাবারটি 4টি ভাগে ভাগ করে 7 দিনে একবার, মাসে 4 বার দিতে হবে। সঠিক সময়ে কিন্তু দিতে হবে। তাহলে জবা গাছটি সারা মাস সব সময় সঠিক পুষ্টিটা পাবে, কোনো সময় পুষ্টির ঘাটতি হবে না জবা গাছটি। এটি 1 মাস প্রয়োগ করার পর আপনারা রেজাল্টটি দেখতে পাবেন। এই মিশ্র সারের পাশাপাশি যেটা দিতে হবে, কে বুস্টার বা বায়োভিটা এক্স এগুলি হলো অনুখাদ্য প্লাস ভিটামিন। এগুলির যে কোনো একটি মাসে একবার যে কোনো দিন আপনাকে প্রয়োগ করতে হবে। তবে সব থেকে ভালো সময় হচ্ছে দুবার মিশ্র সারটি দেওয়ার পর এটি প্রয়োগ করলে গাছে ভালো রেজাল্ট আসবে। 1 লিটার জলে 1 ml থেকে 2 ml মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। কে বুস্টার বা বায়োভিটা এক্স বা বায়োলাইফ এর মতো ভিটামিন হরমোনগুলি একসঙ্গে স্প্রে করবেন না। এর মধ্যে আপনার কাছে থাকা যে কোনো একটি স্প্রে করবেন। এগুলি বায়ো হলেও সবই একই কম্পোজিশনে কোনো কোম্পানি করে থাকে না, কারোর সঙ্গে মিল থাকে না, সবই আলাদা। এনপিকে সহ মাইক্রোনিউট্রিয়েন্টস, ভিটামিন, হরমোন থাকে এর মধ্যে। বন্ধুরা, এই মিশ্র সারের পাশাপাশি যদি আপনি এর মধ্যে একটি প্রয়োগ করেন, গাছের বৃদ্ধির সঙ্গে সঙ্গে ফুল ফোটাতে ভীষণভাবে সাহায্য করে থাকে। গাছের শিকড় থেকে শাখা প্রশাখা, কাণ্ড শক্তিশালী করে তোলে। ফুল হয় বড়, কুঁড়ি ঝাড়া বন্ধ হয়, হলুদ পাতা হয় না, ফুল বড় চকচকে এবং গাছে টেকসই হবে। গাছে বেশি দিন পর্যন্ত আপনি তাজা রাখতে পারবেন। কে বুস্টার আমি এই বর্ষার বৃষ্টির সময় গাছে স্প্রে করতে না পারলেও টবের মাটিতে দিয়ে থাকি, কাজ একই পাই। জবা গাছের পুষ্টিকর খাবার ব্যালেন্স এনপিকে হতে হবে। আর যে বন্ধুরা হাড়ের গুঁড়া, মাছের আঁশ, শামুক ঝিনুক গুঁড়া প্রয়োগ করবেন না, সিঙ্গেল সুপার ফসফেট হাফ চামচ মিশিয়ে নেবেন। এই মিশ্র সারটি আপনি বর্ষার সময় দিয়ে যান, সমস্ত জবা গাছই সুস্থ থাকবে, অসাধারণ বৃদ্ধির সঙ্গে ফুল পাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ করি। আর আজ যে বন্ধুরা প্রথম এসেছেন Mukherjee'sGarden চ্যানেলে, সাবস্ক্রাইবটা করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকুন। নমস্কার।